Well my friends, I am Doctor S Mondal. আজ রাস গ্রুপের বা অ্যানাকার্ডিয়াসি ফ্যামিলির একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটার খুব পলিক্রেস্ট নয়, এক একটা স্পেসিফিক অ্যাকশন আছে, কিন্তু এফেক্ট খুব এফেক্টিভ মেডিসিন, খুব গুরুত্বপূর্ণ এবং এফেক্টিভ মেডিসিন এবং পার্টিকুলার একটা সিস্টেমের উপর কাজ করে, সেটা সম্পর্কে আলোচনা করব। The medicine is the Rhus Anacardiaceae ফ্যামিলির খুব গুরুত্বপূর্ণ মেডিসিন রাস অ্যারোমেটিকা। রাস অ্যারোমেটিকা সম্পর্কে পুরো ডিটেলসে আলোচনা করব এবং যে Rhus aromatica or fragrant sumac, fragrant sumac থেকে যেটা প্রিপেয়ার হয় এবং এটা অ্যানাকার্ডিয়াসি ফ্যামিলির একটা নন পয়জনাস, একটা রাস্টাক্স যেমন পয়জন ইভি থেকে তৈরি হয় সেরকমভাবে একটা non poisonous plant, non poisonous plant Anacardiaceae ফ্যামিলির, এবং যেটা রক সোয়েলে তৈরি হয়। এই গাছগুলো হয় চার থেকে ছ ফিট লম্বা, চার থেকে ছ ফিট লম্বা, রক সয়েলে বড় হয়ে ওঠে এবং বার্ক অফ the root থেকে প্রিপেয়ার হয়। বার্ক অফ the root থেকে এই গাছটা বা এই মেডিসিনটা প্রিপেয়ার হয়। এখানে specially act on the diabetic patient, specially act on the diabetic patient এবং দীর্ঘদিন ধরে যে সমস্ত পেশেন্টগুলো ডায়াবেটিসে সাফার করছে তাদের যদি কিডনিতে কোনো প্রবলেম, রেনাল প্রবলেম এবং associated with the urinary trouble, diabetic পেশেন্টদের যদি রেনাল প্রবলেম এবং ইউরিনারি ট্রাবল থাকে বা ইউটিআই এর প্রবলেম, ইউরিনারি অ্যাফেকশন ইনফেকশনের প্রবলেম থাকে, ইউরিনারি ইনকন্টিনেন্সের প্রবলেম থাকে এবং তার সঙ্গে রেনাল প্রবলেম যদি থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আমরা এই মেডিসিনটা কিন্তু একবার ভাববো। তা Rhus aromatica is specially act on the diabetic patient, act on the diabetic patient এবং who suffering from the renal disturbances or urinary affection and enuresis due to the, এবং কি কি ইউরিনারি সিমটমের এর মধ্যে কি কি টাইপের সিমটম পেশেন্টের থাকে, এনিউরেসিস বা অসারে প্রস্রাব হয়ে যাচ্ছে, অসারে ইউরিন মানে পেশেন্ট বুঝতেই পারছে না তার কখন প্রস্রাব, ঠিক বাচ্চারা যেরকম ভাবে বিছানায় যেমন প্রস্রাব করে, অনেক বড়দের ক্ষেত্রে বা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে সাফার করছে, ডায়াবেটিসের প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে এরকমভাবে একটা ইনভলেন্টারি ইউরিনেশন বা এনিউরেসিস যদি থাকে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা এই মেডিসিনটি ইউজ করবো। এবং এনিউরেসিসের কারণটা কি, ডায়াবেটিক তো অবশ্যই, তার সঙ্গে ভেসিকুলার অ্যাটনি, যে ভেসিকেল বা ব্লাডার যেটা মূত্রথলি, সেই মূত্রথলির যে ধারণ ক্ষমতা সে প্রস্রাব ধরে রাখতে পারছেন, তার যে আমরা জানি যে নিউরোলজিক্যাল যে কন্ট্রোল থাকে ডেট্রুসর মাসেল এবং S two S three S four যে স্যাক্রাল নার্ভ থাকে এবং তার সঙ্গে ডেট্রুসর মাসেলের যে কন্ট্রোল থাকে সেই কন্ট্রোলগুলো যেন হারিয়ে গেছে। তাহলে ডেট্রুসর মাসেল এবং স্যাক্রাল যে আমাদের ভিআরডি এবং ডিআর ভিআরজি এবং ডিআরজির যে কন্ট্রোল আমরা থাকে, এটা একটা অন্য বিষয় কিভাবে ইউরিনারি কন্ট্রোল হয় তো সেটা আমরা জানি। তো সেই কন্ট্রোলটাকে যাদের হারিয়ে যায় that is call the vesicular atony and and the senile incontinence. Senile incontinence কথা, সেনাইল কথার অর্থ হচ্ছে যে বয়সজনিত, জেরিয়াট্রিক, আস্তে আস্তে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চামড়ার যেরকম শিথিলতা চলে আসে, চামড়াগুলো যেরকম কুঁচকে যায়, শিথিল হয়ে যায় বয়স বাড়লে, ঠিক সেরকমভাবে আমাদের ইন্টারনাল পার্টস বা শরীরের ভিতরকার যে অংশ বা পার্টস সেগুলোও কিন্তু আস্তে আস্তে এরকমভাবে একটা অ্যাটোনিসিটি তৈরি হয়ে যায়, ইলাস লস অফ ইলাস্টিসিটি হয়ে যায় এবং ইনকন এই কারণে কিন্তু একটা সেনাইল ইনকন্টিনেন্স ডেভেলপ করে, বা যেটা যেটা একদমই ফিজিওলজিক্যাল, একদমই নর্মাল বয়সজনিত কারণে, সেক্ষেত্রেও কিন্তু রাস অ্যারোমেটিকা ইউজ করা যেতে পারে। এবং এর সঙ্গে অনেক সময় হিমাচুরিয়া, প্রস্রাব দিয়ে ব্লাড আসতে পারে, like terebinth, like phosphorus. Terebinth খুব গুরুত্বপূর্ণ মেডিসিন যদি ইউরিনারি হিমাচুরিয়া হয়, প্রস্রাব দিয়ে যদি ব্লাড আসে সেই ক্ষেত্রে। এবং acid with the cystitis comes within the range of this remedy. এবং সিস্টাইটিস যদি ইউরিনারি ইনফেকশন যদি হয়, সিস্টাইটিস যদি হয়, সেই ক্ষেত্রেও কিন্তু রাস অ্যারোমেটিকা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। এরপরে ইউরিনারি সিমটমের মধ্যে তাহলে এটাই গেল। এবং ইউরিনারি সিমটমের মধ্যে আরও কয়েকটা সিমটম, যেমন হচ্ছে অ্যালবুমিনিউরিয়া হতে পারে, পেশেন্টের ইউরিন দিয়ে প্রোটিন বেরিয়ে যেতে পারে, যেহেতু দীর্ঘদিন ধরে ইউরিন ডায়াবেটিসে সাফার করছে, তাহলে albuminuria with incontinence and severe pain and beginning and before micturition খুব ইম্পর্টেন্ট এবং vital symptom, like the sarsaparilla. সারসাপেরিলাতে কখন হয়, কখন যন্ত্রণা হয়? At the close of urination, প্রস্রাব যখন করতে যাবে ঠিক তখন যন্ত্রণা হবে, কিন্তু এখানে severe pain of the beginning and before urination, severe pain in the beginning and before urination, প্রস্রাবের আগে এবং প্রস্রাব করতে গেলে, প্রস্রাব যা শুরু করার আগেই কিন্তু একটা সিভিয়ার যন্ত্রণা, like the sarsaparilla at the close of urination, like the phosphoric acid, like acetic acid, and causing a great atony of the children, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে নকটার্নাল এনুরেসিসের ক্ষেত্রে যেমন কস্টিকাম সিপিয়া ইউজ করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু সিপিয়া ক্রিওজোট ইউজ করা হয়, সেক্ষেত্রে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ মেডিসিন বাচ্চাদের নকটার্নাল এনুরেসিস। অলসো যদি বয়স্ক লোকেদের ক্ষেত্রে বা দীর্ঘদিন ধরে যে ডায়াবেটিস সাফার করছে তাদের যদি এ ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রেও কিন্তু ইউজ করা হয়। সেই জন্য যেহেতু একটা অ্যাটোনিসিটি, একটা ইনকন্টিনেন্স, সেনাইল ইনকন্টিনেন্স আছে, সেই ক্ষেত্রে একটা কনস্ট্যান্ট ড্রিবলিং, সবসময় ফোটা ফোটা হয়ে প্রস্রাব যেন মনে হচ্ছে পড়ছে বা পড়েও, এরকম টাইপের প্রবলেম ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। এবং লার্জ কোয়ান্টিটিস অফ ইউরিন, প্রচুর পরিমাণে প্রস্রাব হচ্ছে, লো স্পেসিফিক গ্র্যাভিটি। আমরা যদি urine culture, routine examination, microscope examination করি, সেখানে আমরা দেখতে পাবো যে রুটিন এক্সামিনেশনে আমরা বা মাইক্রোস্কোপ এক্সামিনেশন আমরা দেখতে পাবো সেখানে কিন্তু যে স্পেসিফিক গ্র্যাভিটি সেটা কিন্তু কমে গেছে এবং ইউরিনের যে পরিমাণ সেটা কিন্তু কম্পারেটিভলি অনেকটাই বেশি। এবং এর কম্পারেটিভ স্টাডিতে আছে ফসফরিক অ্যাসিড এবং অ্যাসিটিক অ্যাসিড উইথ সারসাপ্যারি সারসাপ্যারিলা। তো এই টাইপের মেডিসিনগুলো এর কম্পারেটিভ স্টাডিতে আসে। তাহলে আমরা মোটামুটি রাস অ্যারোমেটিকের সম্পর্কে আমরা কি কি নেবো, মাদার টিংচার ফর্মে নিতে পারি অথবা rather material doses three X six X বা লোয়ার পোটেন্সি, একটু খুব এফেক্টিভ, যেহেতু এটা নন পয়জনাস এবং একটা গাছ থেকে প্রিপেয়ার হয়, তো সেই ক্ষেত্রে একটা ভেজিটেবল প্ল্যান্ট হওয়ার কারণে, ভেজিটেবল সোর্স হওয়ার কারণে খুব একটা ক্ষতিকর কিছু নয়, আমরা মাদার টিংচার বা লোয়ার পোটেন্সি নিতে পারি বা থার্টি টু হান্ড্রেডও কিন্তু নিতে পারি। তো খুব গুরুত্বপূর্ণ মেডিসিন রাস অ্যারোমেটিকা সম্পর্কে আলোচনা করলাম, যেটাও ডায়াবেটিক পেশেন্টদের রেনাল এবং ইউরিনারি অ্যাফেকশনের ক্ষেত্রে কমনলি ইউজ করা হয়। Thank you everyone.